আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের জন্য আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হচ্ছি। এই দেখুন, আমি এই ফিশ চৈক্কা মাছের ফিশ নাগেট রেসিপি রেডি করব। এই দেখুন আমার নাস্তাটি কি সুন্দর লোভনীয় হয়েছে। তো এই আপনারা এই উপকরণগুলো এই রেসিপিটি পেতে চাইলে এই উপকরণগুলো আমি সবগুলো ডিসক্রিপশান বক্সে দিয়ে দিব, কাপের মাপ শুদ্ধ আপনারা চেক করে নেবেন। দেখুন, চলুন আমি দেখুন লোভনীয় কতটা সুন্দর একটি রেসিপি। এই উপকরণগুলো সবগুলো আমি এই রেসিপিটি রেডি করার জন্য প্রস্তুত প্রণালীতে চলে যাব। চলুন আমরা এই রেসিপিটি কীভাবে রেডি করব সেটা আজকে আপনাদেরকে দেখাবো। দেখুন মাশাআল্লাহ আমার ফিশ নাগেটগুলো কতটা লোভনীয় সুন্দর হয়েছে। আপনারা দেখুন, বানিয়ে না খেলে বুঝতে পারবেন না। আমি বলছি আপনারা সবাই একবার এভাবে বানাতে চেষ্টা করবেন। চলুন এখন আমি এই রেসিপিটি কিভাবে বানিয়েছি সেই প্রস্তুত প্রণালীতে চলে যাচ্ছি। আজকে আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে আসছি। রেসিপিটি হচ্ছে, দেখুন আমার এই ছৈক্কা মাছের ফিশ নাগেট রেডি তৈরি করব। দেখুন আমি আমার এই 1 কেজি মাছ নিয়ে আমি কুটে আমি স্লাইস করে নিয়েছি। দেখুন বড় বড় করে আমি 1 কেজি মাছ নিয়েছি, বড় বড়। এই মাছটা চৈক্কা মাছ বলে, এটাকে আমি ধুয়ে ফ্রেশ করে নিয়েছি। এখন আমি এটাকে একটু লবণ দিয়ে একটু হলুদ দিয়ে আমি জাস্ট এই মাখাই নিব। দেখুন আমি আধা চামচ লবণ দিচ্ছি, লবণ হলুদ দিয়ে মাখাই আমি একটা প্যানে তেল গরম করতে দিয়েছি। দেখুন আমি এগুলো মাখাই একটু ডিপ ফ্রাই করে নেব। দেখুন আমি এভাবে করে মাছগুলাকে মাখাই নিচ্ছি। মাখাই আমি একটু প্যানে তেল দিয়েছি, গরম করতে দিয়েছি, আধা কাপ তেল দিয়েছি, আরও কমও লাগতে পারে। মাছগুলা ফ্রাই করার জন্য একটু হালকা ডিপ ফ্রাই করে নিব, মাছের কাঁটাটা ছাড়িয়ে আনার জন্য। অনেকে সিদ্ধ করে, আমি সিদ্ধ করছি না, আমি একটু ডিপ ফ্রাই করে কাঁটাটা ছাড়িয়ে নিব। দেখুন আমার মাছটা মাখা হয়ে গেছে। এখন আমি কিছু তেল গরম করতে দিয়েছি একটা প্যানে। এখন আমি একটা প্যান নিয়ে আসছি। এখন আমি একটা প্যানে 1/4 কাপ তেল দিয়েছি। এখন আমি মাছটা ডিপ ফ্রাই করার জন্য এখন আমি ডিপ ফ্রাই করার জন্য মাছগুলো দিয়ে দিয়েছি। এখন একটু ডিপ ফ্রাই হয়ে আসলে আমি কাঁটাটা ছাড়িয়ে নেব। একটু ডিপ ফ্রাই করে নেব, বেশি লাল ভাজা করব না। দেখুন আমি এই মাছগুলা ডিপ ফ্রাই করে নিয়েছি, ডিপ ফ্রাই করতে দিয়েছি। এখন কাঁটাটা ছাড়িয়ে নিচ্ছি। দেখুন আমি কিভাবে কাঁটাটা ছাড়িয়ে নিচ্ছি। বড় বড় পিস করছি আমি, কাঁটাগুলো সবগুলো বড় বড় আছে, তো আমি কাঁটাটা ছেড়ে নিচ্ছি তাড়াতাড়ি করে। দেখুন কাঁটাগুলো এভাবে করে ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে করে আমি সবগুলো মাছের কাঁটাগুলো ছাড়িয়ে আমি ফিশ নাগেটের জন্য রেডি করতে যাব। এখানে আমার কাঁটাগুলো ছাড়ানো হয়ে যাচ্ছে। দেখুন আর কিছু মাছ আছে, এগুলো কাঁটা ছাড়িয়ে আমি ফিশ নাগেটের জন্য রেডি করার জন্য চলে যাব। দেখুন আমি ওই পেঁয়াজটা নিয়ে নিচ্ছি ফিশ ফ্রাইয়ের জন্য, ফিশ নাগেটের জন্য। আমি এখানে 1 কাপ পেঁয়াজ দিয়েছি, আর এখানে আমি পরিমাণ মতন লবণ দিব। দেখুন আমি 1 চামচ লবণ দিচ্ছি ফিশ নাগেটের জন্য। এখন আমি লবণ দিয়ে একটু পেঁয়াজটাকে কষলাই একটু হালকা জাস্ট নরম করে নিব, আর একটু পানিটা চিপে ফেলে দিব, কারণ এই পানির কারণে আবার নাগেটটা নরম হয়ে যাবে। সেজন্য পানিটা পেঁয়াজ থেকে একটু কষলাই পানিটা ফেলে দিব। একটু চিপে পানিটা ফেলে দিচ্ছি। দেখুন তো এভাবে আপনারাও এভাবে পানিটা জড়িয়ে নেবেন, কারণ পানিটা থাকলে ওই ফিশ নাগেটটা ভালো হবে না, সেজন্য। দেখুন এরপর আমি এখানে 4-5টি কাঁচামরিচ নিয়েছি, আর যারা বেশি ঝাল খাবেন তারা আরেকটু বাড়িয়ে দিবেন ঝালটা, ঝালের পরিমাণটা। দেখুন আমি কাঁচামরিচটাকে কষলাই নিচ্ছি। আমি যে এই উপকরণগুলো দিচ্ছি সেগুলো আমি কাপের মাপ শুদ্ধ ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এখানে 1 চামচ মাছের মশলা, আর 1 চামচ জিরার গুঁড়ো, 1 চামচ গরম মশলা, সবগুলো দিয়ে দিচ্ছি আমি।
এগুলো আমি সবগুলো মাখায় নিচ্ছি। আর এখানে আমি পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিচ্ছি, পরিমাণ মতো এই যে মরিচ গুঁড়া দিব। দেখুন, ১ চামচ হলুদের গুঁড়া দিচ্ছি আর ১ চামচ লাল মরিচের গুঁড়া দিচ্ছি। দেখুন, ১ চামচ চেয়ে একটু বেশি দিয়েছি। আপনারা জালের পরিমাণটা কমিয়ে বাড়িয়ে নেবেন। কারণ আমি যে মাছটা ১ কেজি পরিমাণ মাছ নিয়েছিলাম, এগুলা আমি মিক্স করে দিচ্ছি। কাঁটাটা বেছে নিয়েছি, আপনারা ভালো করে বেছে নেবেন। আর এখানে আমি একটি বড় আলু মেশ করে নিয়েছি, এটাও দিয়ে দিচ্ছি। এটা দিয়ে মেখে নিচ্ছি। দেখুন কীভাবে আমি মাখাচ্ছি। আর এখানে 1/4 কাপ ধনে পাতা দিচ্ছি, এটাও মাখিয়ে নিচ্ছি। সবগুলো দিয়ে আমি ভালো করে ফিশ নাগেটের জন্য ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখুন, এখানে আরেকটু মরিচ আর হলুদ লাগবে, আর একটু মানে ১.৫ চামচ, ১ চামচের আর আধা আমি মরিচ হলুদ ব্যবহার করছি। আপনারাও এরকম করে দিবেন, ১ চামচের আরও আধা হলুদ মরিচ বাড়িয়ে দিবেন। ১.৫ চামচ করে দিয়েছি হলুদ মরিচ দুটোটাই। দেখুন মাশাআল্লাহ, আমার পুরটা অনেক সুন্দর লোভনীয় হয়েছে। দেখুন, এভাবে করে করলে না খাওয়ার মানুষেরা যারা ফিশ খেতে চায় না, তাদেরকে এভাবে ফিশ নাগেট বানিয়ে দিলে অসম্ভব মজার একটি নাগেট না খাওয়ার মানুষেরাই খাবে। আর আমি এখানে একটি ডিম নিয়েছি, ডিমের আধা অংশ দিয়ে দিব, একটু ফাটিয়ে নিচ্ছি। পুরাটা ডিম দিব না, আর্ধেকাংশ দিব, পুরাটা দিলে নরম হয়ে যাবে, সেজন্য আমি আর্ধেকাংশ ডিম দিয়ে দিয়েছি। এটা আমি মেখে 10 মিনিট রেস্টে রেখে দিব। দেখুন, 10 মিনিট পরে আবার আমি নাগেট বানানোর জন্য প্রসেসে চলে যাব। এখন আমি এটা 10 মিনিট রেস্টের জন্য রেখে দিব, একটা ঢাকা দিয়ে গুঁড়ে দিব।
ঢাকা দিয়ে 10 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। 10 মিনিট পরে আমি চলে আসব। দেখুন, আমি ওই যে পুরটা মাখিয়ে 10 মিনিটের জন্য রেখেছিলাম, সেটা দিয়ে এখন আমি এভাবে করে জড়া করে করে দেখুন এভাবে শেপ দিয়ে দিয়ে একটু টাইট করে আমি ওই ফিশ নাগেটগুলো বানিয়ে নিচ্ছি। দেখুন এভাবে করে আমি নাগেটটা যেভাবে বানাচ্ছি, দেখুন কিভাবে বানাচ্ছি। এভাবে একটু চেপটা করে দিচ্ছি হাত দিয়ে। দেখুন এখন আমি একটা ডিম ভেঙে নিয়েছি, আমার মোট টোটাল 2টা ডিম ব্যবহার করতেছি। দেখুন আমি প্রথমে ওইখানে একটা ডিমের বেশি অংশ দিয়ে দিয়েছি পুটের মধ্যে মাখাতে। এখন আমি আরেকটা ডিম নিয়েছি। দেখুন আমি এভাবে কর্নফ্লাওয়ার থেকে বেরিয়ে তারপরে আমি ডিমে দিব, ডিম থেকে আবার বেডকামে দিয়ে আমি সব ফিশ নাগেটগুলো রেডি করে নিব। দেখুন টোস্টের সাইজ করে আপনারা গোল শেপ দিয়েও নিতে পারবেন, টোস্টের সাইজ করেও নিতে পারবেন। দেখুন আমি এভাবে করে শেপ দিয়ে নিয়েছি, যাদের যেরকম পছন্দ সেরকম করে নিতে পারবেন, সমস্যা নেই। আর এখানে আমি কিছু 200-300 গ্রাম ব্রেডক্রাম নিয়েছি। সবগুলো আমি কিভাবে করছি দেখুন। আমি এভাবে ডিম থেকে এভাবে গড়িয়ে নিয়ে আবার ব্রেডক্রামে দিয়ে দিব। একটু ডিমটা টানিয়ে নিব। দেখুন এভাবে করে আমি বেডকামে দিয়ে দিয়েছি। এখন উপর থেকে বেডকাম ছড়িয়ে আবার আমি এভাবে করে শেপ দিয়ে নিচ্ছি। দেখুন দেখুন এভাবে আমি শেপ দিয়ে দেখুন এভাবে। আর অনেকে গোল করতে চাইলেও গোল করে নিতে পারবেন, সমস্যা নাই। আমি একটা প্লেটে উঠিয়ে রাখছি। দেখুন এভাবে করে আমি সবগুলো নাগেটগুলো বানিয়ে নিব, ফিশ নাগেটগুলো বানিয়ে নিব। দেখুন আমি আরেকটাও করছি। এভাবে চেপে চেপে একটু টাইট করে নিতে হবে, নাইলে খুলে যাবে, ভেঙে যাবে। ওই দেখুন আমি এভাবে শেপ দিয়ে নিচ্ছি, লম্বা করে, একটু লম্বা আকার করে এভাবে করে আমি সবগুলো শেপ দিয়ে নিব। শেপ দিয়ে টোস্টের সাইজ করে নিচ্ছি। দেখুন এখন আমি কর্নফ্লাওয়ারের মধ্যে গড়িয়ে নিচ্ছি। এই যার যেরকম শেপ দিতে ইচ্ছে করে সেরকম শেপ দিয়ে পছন্দ মতো শেপ দিয়ে নিতে পারবেন, সমস্যা নাই। দেখুন আর আমি আমার এই রেসিপিগুলো সবগুলো দেখুন আমি এখন ডিমের মধ্যে দিয়ে দিয়েছি।
ডিমের মধ্যে দিয়ে আমি এখন বেড ক্রামের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন, এভাবে করে বানিয়ে খেলে যারা ফিশ খেতে পছন্দ করে না তাদের জন্য মজাদার একটি টেস্টের ফিশ নাগেট। না খাওয়ার মানুষেরা খেতে পছন্দ করবে। দেখুন, এভাবে করে আমি বানিয়ে নিয়েছি। সবগুলো আমার নাগেটগুলো হয়ে গেছে, ফিশ নাগেটগুলো। এখন আমি প্যান এনে প্যানের মধ্যে বাছতে দিয়ে দিব। দেখুন, আমি একটা প্যানে 500 গ্রাম তেল নিয়েছি ভাজার জন্য। দেখুন, আমি এখন তেলের মধ্যে একটা একটা ছেড়ে দিচ্ছি আমার ফিশ নাগেটগুলো। যেভাবে আমি বলেছিলাম সেভাবে আমি দিয়ে দিচ্ছি। দেখুন, মাশাআল্লাহ, আমার ফিশ নাগেটগুলো অনেক সুন্দর লোভনীয় হয়েছে। এভাবে করে করে আস্তে আস্তে উল্টিয়ে পাল্টিয়ে দিবেন। অসম্ভব মজার একটি ডিশ। এটা আপনারা বাসায় ট্রাই না করলে কখনো বুঝতে পারবেন না। এভাবে ট্রাই করে দেখবেন। ছোট বড় সবারই, যারা মাছ অপ্রিয় তাদের জন্য এটা জনপ্রিয় খাবার। সামুদ্রিক মাছ দিয়ে এইভাবে বাচ্চা থেকে বড়রা খেতে চাইবে। দেখুন, এখন আস্তে আস্তে লাল লাল হয়ে আসলে, কালার এসে গেলে আমি নামিয়ে নেব। দেখুন, আমার নাস্তাগুলো বোনা হয়ে গেছে। আমি এখন ডেকোরেশনের জন্য রেডি হয়েছি। দেখুন, মাশাআল্লাহ, আমার ফিশ নাগেটগুলো, চেক্কা মাছের ফিশ নাগেটগুলো যেভাবে বলেছি সেভাবে ক্রিস্পি আর টেস্টি হয়েছে। দেখুন, আপনারা এভাবে দেখুন কতটা টেস্টি হয়েছে। তো আপনারা বানিয়ে না খেলে বুঝতে পারবেন না। আমি তো বলছি আপনারা বানিয়ে একবার ট্রাই করবেন, দেখবেন অনেক টেস্টি একটি হেলদি খাবার, যা সামুদ্রিক মাছগুলি কথা। তো এই আপনারা বড় থেকে ছোট সবাই খাওয়ার জন্য মনোযোগী হবে। দেখুন দেখুন অনেক সুন্দর লোভনীয় একটি ডিশ হয়েছে। আর আমার এইসব উপকরণগুলো সবগুলো ডিসক্রিপশান বক্সে দিয়ে দিয়েছি, সব কাপের মাপ শুদ্ধ ডিসক্রিপশান বক্সে দিয়ে দিয়েছি, এই আপনারা চেক করে নেবেন। এই রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলের পাশে থাকবেন। আপনারা এইভাবে এইরকম ফিশ নাগেট বানাইতে চেষ্টা করবেন, সবারই ভালো লাগবে। বা বাইরের থেকে চড়া দাম দিয়ে কিনে না খেয়ে বাসায় একটু কষ্ট করে বানাইলে হেলদি একটি খাবার পাওয়া যায়। সে কারণে আজকে আমি আপনাদের জন্য এই নতুন রেসিপি, ইউনিক রেসিপি নিয়ে আসছি। অনেকে বানিয়েছে, আমিও বানিয়েছি, যার যারটা তার তার আলাদা আলাদা ভিন্ন ভিন্ন রেসিপি হয়। তো এই আপনারা দেখবেন এই মাছটা অনেক অনেক টেস্টি একটি খাবার। এটা বাচ্চাদের জন্য, বড়দের জন্য অনেক উপকারী, স্বাস্থ্যকর খাবার হয় সামুদ্রিক মাছ বলে। তো এই ধরনের খাবার দিতে চেষ্টা করবেন ছোট ছোট বাচ্চাদেরকে, হেলদি একটি খাবার। তো এই আজকের মতো আপনারা ভালো থাকবেন, সুস্থ সুস্থ থাকবেন। ওই অন্য কোনো দিন আবার নতুন ইউনিক রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।